আমার দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে কিছু বিষয়টি খোলাসা করা দরকার। অনেকের হয়তো মনে হতে পারে যে এটি শুধুমাত্র একটি অবকাঠামোর প্রকল্প। প্রথম কথা হচ্ছে এটি অবকাঠামোর কাজ তো অবশ্যই, কিন্তু এটি মূলত একটি একাডেমিক ক্যাপাসিটি বিল্ডিং এর প্রকল্প। এখানে যে অবকাঠামোগুলো নির্মাণ করা হচ্ছে, এই প্রত্যেকটা অবকাঠামোর মূল লক্ষ্য হচ্ছে পড়াশোনা এবং গবেষণা। আবাসন সংকট আমাদের জন্য একটি প্রবল সংকট, এটি আপনারা সবাই জানেন। এই মুহূর্তে আমি ছোট্ট একটি স্ট্যাটিস্টিক্স দিই, এই মুহূর্তে আমরা আমাদের মাত্র চল্লিশ ভাগ ছাত্রছাত্রীর প্রয়োজন মিট করতে পারি আবাসন। এই প্রকল্প পুরোপুরি বাস্তবায়ন হওয়ার পরে আরো আঠারো ভাগ যোগ হবে, তারপরেও কিন্তু আমাদের অনেক গ্যাপ থাকবে। তার মানে আবাসনের আমাদের বড় মাপের সংকট আছে। কিন্তু এটি বুঝতে হবে যে এই আবাসন হচ্ছে শুধুমাত্র থাকার বিষয় না। ঢাকা বিশ্ববিদ্যালয় যে ব্রিটিশ মডেলে তৈরি করা হয়েছিল তাতে এটি একটি রেসিডেন্সিয়াল ফেসিলিটি আকারে তৈরি করা। এই জন্যই দেখুন আমাদের হলগুলোতে হাউস টিউটর পদগুলো আছে, যাতে ক্লাসের পড়াশোনা ধারাবাহিকভাবে তার ধারাবাহিকতা এবং পরম্পরায় হলগুলোতে যখন ছাত্রছাত্রীরা যাবেন তারা ওখানেও যেন বিদ্যার চর্চা অব্যাহত রাখতে পারেন, এইভাবেই ডিজাইন করা। সুতরাং এই হলগুলোর ভেতরে আমরা সেই পড়াশোনার এলিমেন্টটা বারবারই সক্রিয়ভাবে বিবেচনা করেছি, সেটি আপনারা ডিজাইনের একটু গভীরে গেলেই দেখতে পাবেন। দ্বিতীয় যে পয়েন্ট বলতে চাই সেটি হচ্ছে অনেকগুলো একাডেমিক ফ্যাসিলিটি এই প্রকল্পে তৈরি হবে। লাইব্রেরি সম্প্রসারণ, আমাদের কিছু সামাজিক সার্ভিস, খেলাধুলা, জিম, আমাদের বেশ কিছু মূল দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজন দেখভাল করবে ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু এটি সবার জন্য প্রয়োজনের ক্ষেত্রে উপযুক্ত ক্ষেত্রে ব্যবহারের পথ যেন আমরা উন্মুক্ত রাখি, সেই কথাটি আমরা সবসময় বিবেচনা করছি। তৃতীয় যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে এই ডিজাইনটিতে পরিবেশকে পরিপূর্ণভাবে বিবেচনা নেওয়া হয়েছে। সাস্টেনেবিলিটি যে পয়েন্ট, যে উন্নয়নের সাথে পরিবেশ যেন মুখোমুখি অবস্থান না করে। আপনারা দেখবেন এখানে একটু গভীরে গেলেই আমরা এই ডকুমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব, তাতে দেখবেন যে পরিবেশের সংরক্ষণের জন্য বেশ কিছু উদ্যোগ এখানে নেওয়া হয়েছে। জলাধার, ড্রেনেজ, বেশ কিছু বৃক্ষরোপণের কাজ, বেশ কিছু জায়গায় গ্রিন স্পেসের কাজ আলাদা করে বিবেচনা নেওয়া হয়েছে। আর চতুর্থ যে বিষয়টা আমি বলবো সেটি হচ্ছে যে আমাদের এই কাজগুলো আমরা সবাইকে নিয়ে করতে চাই। এর যে কারিগরি বিষয় আছে, কারিগরি এবং তার যে বিশেষায়িত যে বাস্তবায়নের বিষয়গুলো, সেগুলো আমাদের বিশেষজ্ঞরা দেখবেন। কিন্তু এর যে মূল স্পিরিট, যে অত্যন্ত কষ্টের লব্ধ টাকার এবং জাতির প্রতি দায়বদ্ধতার অংশ হিসাবে আপনাদেরকে সাথে নিয়ে এই বড় সুযোগটি আমাদের যেন আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি, কারণ এটি প্রকৃত অর্থেই আগামী অন্তত আমাদের হিসেবে আগামী এক থেকে দেড় দশকের জন্য বিশ্ববিদ্যালয়ের অনেক গুরুত্বপূর্ণ চাহিদা পূরণ করবে এবং এটি আমাদেরকে একটা নির্দিষ্ট পর্যায়ে নিয়ে যাবে। এটি আমরা খুবই আশাবাদী। আপনারা ভালো থাকুন, আবারও ধন্যবাদ জানাই। এটি একটি বড় আয়োজন। এ ধরনের আয়োজনে কিছু আশা থাকে, কিছু আশঙ্কা থাকে, এটাই স্বাভাবিক। আমরা সবাইকে নিয়ে প্রতিনিয়ত কাজ করছি। আপনার সাথে আমার অনেকবার কথা হয়েছে এ বিষয়ে। হান্ড্রেড পার্সেন্ট প্রুফ কোনো সমাধান এখানে নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভৌগোলিক অবস্থান এবং যে বাস্তবতা, যে মূলত একটি সর্বজনতার প্রতিষ্ঠান, তাতে নিরাপত্তা নিশ্চিদ্র করবার জন্য আমাদের সবার সহযোগিতা দরকার। এটি এককভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন করতে পারবে না। আমরা কি করেছি সেটি এর আগেও বহুবার বলেছি, আবার একটু রিপিট করছি খুব সংক্ষেপে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সাথে আমাদের প্রক্টর অফিসের সমন্বয়ে, আমি সাধারণত লম্বা চড়া কথা বলি না, বাগাড়ম্বরও করি না, প্রতিদিন যোগাযোগ, প্রতিদিন। এক। দুই নম্বর হচ্ছে ছাত্র সংগঠনগুলোর সাথে আমাদের আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক যোগাযোগ অব্যাহত আছে। সাংবাদিকদের সাথে ব্যক্তিগত পর্যায়ে এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের অ্যাজ এ কালেকটিভ যোগাযোগ প্রতিদিন একাধিকবার
নড়িয়ে দেখে টাইম উড়ে গেছে সারি।
চেষ্টা করে যাচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট প্রুফ বলে কোনো কিছু নেই, এটি সবার দায়। এই আয়োজনটি করার দায় আপনার যদ্দূর, আমার অতদূর। সবাই চাচ্ছে দেখেই সাহস করে পথে নেমেছে, সবাই চাচ্ছে দেখে এই সাহসটুকু বুকের মধ্যে ধারণ করছি। আপনি আমার হাত ধরে আছেন দেখেই এই জায়গায় আছে। যতক্ষণ হাত ধরে থাকবেন ততক্ষণ চেষ্টা করে থাকবো, হাত ছেড়ে দিবেন আমি হাত ছেড়ে দেবো, পরিষ্কার। এটাই হচ্ছে আমার উত্তর। যে কোনো পরামর্শ দিবেন সেটা মেনে চলার চেষ্টা করবো, প্রতিনিয়ত চেষ্টা হচ্ছে। আপনি যদি স্পেসিফিক জানতে চান আমি আপনাকে লিস্ট সহ দিয়ে দিব, এবং আসলেই কিছু অগ্রগতি হয়েছে মানুষের মধ্যে। এখন দেখুন বেশ কতগুলো ক্ষেত্রে আমি কতগুলো সহজ উদাহরণ দিচ্ছি।
বিভিন্ন ছাত্র সংগঠনগুলো মিছিল করছে পাশাপাশি দাঁড়িয়ে, এমনকি একই উপলক্ষে একাধিক ছাত্র সংগঠন মিছিল করেছে কোন রকম বড় মাপের দুর্যোগ ছাড়া। অনেকগুলো, যেহেতু আমরা দীর্ঘদিন ধরে সহাবস্থানের চর্চার জন্য চেষ্টা করে যাচ্ছি, যতদূর পারছি, কোনোটাই পারফেক্ট না, চেষ্টা করে যাচ্ছি। যেহেতু এই ডাকসুকে কেন্দ্র করেই তারা অনেকবার বিভিন্ন পর্যায়ে একসাথে হয়েছে, আলাপ করেছে, একসাথে হয়েছে, সাংবাদিকদের সামনেও বহু দফা আলাপ হয়েছে, তাদের মধ্যে একরকম সহনশীলতা গড়ে উঠেছে ধীরে ধীরে। এগুলি সবই ভালো লক্ষণ। সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের একটা ওভারওয়েলমিং মেজরিটি এই নির্বাচনটি চায়, এটি তাদের বড় মাপের দাবি। এবং আপনারা থার্ড আই হিসেবে কাজ করছেন সাংবাদিকবৃন্দ, যে কথা আগেই বলেছি, চেষ্টা করতে থাকুন, হান্ড্রেড পার্সেন্ট প্রুফ বলে কোনো কিছু নেই। ধন্যবাদ।